বুদ্ধিমানরা ব্যয় করে পরকালের জন্যই। হজরত Malek ebne dinar ও এক বিশ্বাসী যুবকের গল্প। হজরত Malek ebne dinar রহমতুল্লাহ আলাইহ একদিন তিনি কোথাও যাচ্ছিলেন। পথিমধ্যে দেখলেন একটি যুবক গভীর চিন্তায় নিমগ্ন। কি যেন ভাবছে সে। যুবক ভাবছিল, আমার হাতে টাকা আছে, অনেক টাকা, যা দিয়ে অতি অনায়াসে একটি বিল্ডিং নির্মাণ করা যায়। আমি কি তাহলে বিল্ডিং নির্মাণের কাজে ব্যয় করব এই টাকাগুলো? হ্যাঁ, বিল্ডিং নির্মাণের পিছনেই টাকাগুলো ব্যয় করা উচিত, কারণ এতে আমি দুনিয়ার জীবনে সুখে শান্তিতে বসবাস করতে পারবো। তাছাড়া আমি যদি একটি বিল্ডিংয়ের মালিক হতে পারি, তবে সবাই আমাকে সমীহ করবে, শ্রদ্ধা করবে, আমার সাথে কথা বলতেও হিসেব করে কথা বলবে। সমাজের লোকেদের কাছে আমি পাব এক অন্যরকম মর্যাদা। হজরত Malek ebne dinar রহমতুল্লাহ আলাইহি কাশফের মাধ্যমে যুবকের ভাবনার বিষয়টি জেনে গেলেন। তিনি যুবকটিকে গিয়ে জিজ্ঞাসা করলেন, হে যুবক, কি ভাবছ তুমি? যুবক বলল, আমি একটি বিল্ডিং তৈরি করার কথা চিন্তা করছি। বিল্ডিং তৈরির চিন্তাভাবনা? হ্যাঁ। তোমার বিল্ডিং নিশ্চয়ই ইট, সুরকি ও বালি দ্বারা নির্মিত হবে? হ্যাঁ, বিল্ডিং তো এসব জিনিস দ্বারাই তৈরি করতে হয়। তা তো বটে, তবে আমি তোমার খেদমতে একটি কল্যাণকর প্রস্তাব রাখতে চাই। তুমি কি গ্রহণ করবে আমার প্রস্তাবটি? মেনে নেবে আমার কথা? বলেই দেখুন, ভালো প্রস্তাব হলে অবশ্যই গ্রহণ করব। Malek ebne dinar রহমতুল্লাহ আলাইহি বললেন, তোমার পরিকল্পিত বিল্ডিং মাটির ইট দ্বারা তৈরি করতে যে পরিমাণ টাকা ব্যয় হবে, তুমি যদি আমাকে সেই পরিমাণ টাকা দিয়ে দাও, তাহলে আমি তোমার জন্য এমন একটি বিল্ডিং তৈরি করে দেব যার একটি ইট হবে সোনার ও আরেকটি ইট হবে রূপার, আর আস্তর হবে মেস্ক ও জাফরানের। কি বলো, তুমি কি এ প্রস্তাবে রাজি আছো? যুবক বলল, খুব সুন্দর প্রস্তাব, তবে আমাকে একটু ভাবতে দিন। ঠিক আছে, তুমি ভাবতে থাকো, চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে আমাকে জানিও। এ বলে তিনি চলে গেলেন। যুবক সারা রাত চিন্তা করল, সিদ্ধান্ত নিল স্বর্ণরৌপ্যের বিল্ডিং সে বানাবে, কারণ ইট সুরকি দ্বারা নির্মিত অস্থায়ী বিল্ডিংয়ের চেয়ে স্বর্ণরৌপ্যের তৈরি স্থায়ী বিল্ডিং অনেক শ্রেয়।
পরদিন সকালে হজরত মালেক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি যুবকের বাড়িতে উপস্থিত হলেন এবং তার সিদ্ধান্তের কথা জানতে চাইলেন। যুবক বলল, আমি স্বর্ণরূপার বিল্ডিং চাই, ইটের তৈরি বিল্ডিং চাই না। আমি এখনই আপনার হাতে একটি বিল্ডিং তৈরির সম্পূর্ণ টাকা তুলে দিচ্ছি, তবে আপনার কাছে আমার আবেদন, আপনি আমাকে একটি কাগজে একথা লিখে দিয়ে দিন যে যুবক তার মৃত্যুর পর এই টাকার বিনিময়ে সোনার উপর তৈরি একটি বিল্ডিং পাবে। মালেক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি কাগজ কলম হাতে নিলেন। তারপর যুবক যা লেখার আবদার করছিল তা সুন্দর করে স্পষ্ট অক্ষরে লিখে দিলেন। তারপর সেখান থেকে এসে যুবকের অজান্তে তার কাছ থেকে পাওয়া সবগুলো টাকা আল্লাহর রাস্তায় খরচ করে দিলেন। কয়েকদিন পরের কথা, একদিন ওই যুবক হজরত মালেক বিন দিনার রহমতুল্লাহ আলাইহের বাড়িতে গেল। দেখল তার বাড়িতে একটি কুঁড়ে ঘর ছাড়া আর কিছুই নেই, তাও আবার ভাঙা। যুবক জিজ্ঞেস করল, আপনি এই ঘর মেরামত করেন না কেন? উত্তরে মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি বললেন, আমার দুইটা বাড়ি আছে, একটি হলো যা তুমি দেখতে পাচ্ছ, অর্থাৎ এই কুঁড়ে ঘর, আর অপরটি হলো পরকালের ঘর। এখানে মাত্র অল্প কিছুদিন থাকতে হবে, কাজেই এই অল্প দিনের জন্য এত কিছু কোনো লাভ নেই। পক্ষান্তরে আখেরাতে আমাকে চিরকাল থাকতে হবে, কাজেই আমি যা খরচ করি কিংবা জমা করি তা ওই আখেরাতের ঘরের জন্য তৈরি করি। দুনিয়ার এই অস্থায়ী বাড়ির জন্য কিছুই খরচ করি না। মনে রেখো, বুদ্ধিমান লোকেরা কিন্তু পরকালের বাড়ি নির্মাণের চিন্তাই সর্বদা করে থাকেন। কিছুদিন পর যুবকটি মারা গেল। হজরত মালেক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি পুনরায় সেই রাস্তা দিয়ে যাচ্ছিলেন। যাওয়ার পথে যুবকের খোঁজ খবর নিয়ে জানতে পারলেন গত কয়েকদিন আগে যুবকটি দুনিয়া থেকে বিদায় নিয়েছে। হজরত মালেক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি যুবকের আত্মীয় স্বজনদের জিজ্ঞেস করলেন, এই যুবক মৃত্যুর আগে আপনাদের কিছু বলে গেছে কি? একজন বলল, হ্যাঁ বলে গেছে। মারা যাওয়ার পূর্বে সে আমার হাতে একখণ্ড কাগজ তুলে দিয়ে বলেছে আমি যেন ওই কাগজটি তার কাফনের সাথে কবরে দিয়ে দিই। আমি তার ওসিয়ত পূর্ণ করেছি। এ কথা শুনে হজরত মালেক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি মসজিদে প্রবেশ করলেন। হঠাৎ তার নজর পড়ল মিম্বারের ওপর ভাঁজ করে রাখা একটি কাগজের প্রতি। মনে হলো এ কাগজটি যেন কোথাও তিনি দেখেছেন। হজরত মালেক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি কাগজ টুকরোটি হাতে নিলেন, ভাঁজ খুললেন, দেখলেন এটি ওই কাগজ যা ইতিপূর্বে তিনি যুবকের হাতে দিয়ে দিয়েছিলেন।
তিনি কাগজটি উল্টালেন, দেখলেন সেখানেও কিছু লেখা আছে। তিনি পড়লেন, সেখানে আছে, হজরত মালেক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি আমাকে যে বিল্ডিং দেওয়ার ওয়াদা করেছিলেন তা আমি পেয়েছি, আলহামদুলিল্লাহ। প্রিয় শ্রোতামণ্ডলী, যারা Porokaler jonno খরচ করে তাদের সেই টাকা বৃথা যায় না। আলোচ্য ঘটনাটির এরই এক উজ্জ্বল দৃষ্টান্ত। তাই আসুন, শুধু দুনিয়ার ঘর নয়, পরকালের ঘর তৈরির ব্যাপারেও সচেষ্ট হই। সেখানে কিভাবে আরামে থাকা যাবে, কিভাবে অফুরন্ত নিয়ামতের অধিকারী হওয়া যাবে, সেই চিন্তা করি, সেই ফিকির করি। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, তোমাদের কাছে যা আছে তা শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহর কাছে যা আছে তা অবশিষ্ট থাকবে। অর্থাৎ দুনিয়াতে আমরা বাড়ি গাড়ি ধন দৌলত যা অর্জন করি না কেন, একদিন তা আমাদের হাতছাড়া হয়ে যাবেই। চাইলেও হাতছাড়া হবে, না চাইলেও হাতছাড়া হবে। কিন্তু যা আমরা আল্লাহর ব্যাংকে জমা করব তা কোনো দিন হাতছাড়া হবে না। মৃত্যুর পর এর বিনিময়ে পুরোপুরি আমরা পেয়ে যাব, যা আমরা ভোগ করতে পারবো অনন্ত অসীমকাল। আর আল্লাহর ব্যাংকে জমা রাখার উপায় হলো দিনের কাজে, ধর্মের কাজে টাকা পয়সা খরচা করা, গরিব মিসকিন এতিম অসহায়কে দান করা, নিরন্ন ভিক্ষুক মানুষের সাহায্যে এগিয়ে আসা, মসজিদ মাদ্রাসা নির্মাণ ও উন্নয়নের কাজে অর্থ ব্যয় করা ইত্যাদি। হে আল্লাহ, তুমি আমাদের সবাইকে তোমার ব্যাংকে বেশি বেশি সঞ্চয় করার তৌফিক দান করো। হিম্মত দাও, সাহস দাও, শক্তি দাও। আমিন ইয়া রাব্বুল আলামিন। Assalamu Alaikum. গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন।